আচ্ছা, তরমুজ বিক্রি আপনি কতদিন ধরে শুরু করছেন?
অনেক ছোটকাল থেকে আমার বাপ দাদা তাদের সাথে অনেক ছোটকাল থেকে আমি ব্যবসা করছি। আমার বাপ দাদা থেকে আমার বাপ দাদার পিছনে আগে ঘুরছি বেড়াইছি, তরমুজ চিনি নাই। আমার বাপ দাদা চিনছে, আমার শিখাইছে। দশ বছর আমি আমার বাপ দাদার সাথে খালি গোলামি করছি আর কামলাগিরি করছি। কামলাগিরি বুঝেন? লেবার কামলা, লেবার কামলাগিরি করছি। এরপরে দশ বছর পর আমি আস্তে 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 কাটতে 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 চিনা ফেলাইছি, তো হইব সব চিনা ফেলাইছি।
শেষ পর্যন্ত এই লোকটাকে কান্না করায় ছাড়ছেন। এই লোকটার এখন তরমুজগুলো বিক্রি হচ্ছে না, দেড় লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এই লোকটার। এখন তাকে ক্ষতিপূরণ কে দিবে? আপনারা দিবেন? যারা তাকে নিয়ে ভিডিও বানাতে গিয়ে তার দোকানের মধ্যে হুমড়ি খেয়ে পড়ছেন, তার দোকানের মধ্যে একটা কাস্টমার আসতে পারেনি আপনাদের ক্যামেরার জ্বালায়। এক একজন কন্টেন্ট ক্রিয়েটর এক এক ভাবে তাকে গিয়ে ডিস্টার্ব করা শুরু করছে। আপনার মোবাইল কি তরমুজের বিসি দিয়া সার্ভিসিং হয়?
আমাকে কেউ বিরক্ত করবেন না ভাই,
আপনার পিজা বানাইতে কি তরমুজের দরকার হয়? কোনো কিছু বানাইতে রনি ভাইকে দরকার হয় না, কোনো কিছু বানাইতে তরমুজের দরকার হয় না। সবাই যার যার স্বার্থ হাসিল করতে গিয়ে আজকে রনি ভাই বিপদে পড়ছে। আপনারা কত বড় মনের মানুষ সেটা আজকে দেখতে পারবো। সবাই একটু রনি ভাইয়ের পাশে দাঁড়ান। এই লোকটা না খেয়ে মরবে। দেড় লক্ষ টাকা ঋণ টিন কইরাই না তরমুজগুলো কিনছে, সে তরমুজগুলো পচে যাচ্ছে, বিক্রি করতে পারছে না, কারণ তার দোকানে তো কাস্টমারই আসতে পারে না, সব কন্টেন্ট ক্রিয়েটর দিয়ে মনে করেন ভরে গেছে। ইনি
শেষ পর্যন্ত এই লোকটাকে কান্না করায় ছাড়ছেন। এই লোকটার এখন তরমুজগুলো বিক্রি হচ্ছে না, দেড় লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এই লোকটার। এখন তাকে ক্ষতিপূরণ কে দিবে? আপনারা দিবেন? যারা তাকে নিয়ে ভিডিও বানাতে গিয়ে তার দোকানের মধ্যে হুমড়ি খেয়ে পড়ছেন, তার দোকানের মধ্যে একটা কাস্টমার আসতে পারে না আপনাদের ক্যামেরার জ্বালায়। এক একজন কন্টেন্ট ক্রিয়েটর এক এক ভাবে তাকে গিয়ে ডিস্টার্ব করা শুরু করছে। আপনার মোবাইল কি তরমুজের বিসি দিয়া সার্ভিসিং হয়? আপনার পিজা বানাইতে কি তরমুজের দরকার হয়? কোনো কিছু বানাইতে রনি ভাইকে দরকার হয় না, কোনো কিছু বানাইতে তরমুজের দরকার হয় না। সবাই যার যার স্বার্থ হাসিল করতে গিয়ে আজকে রনি ভাই বিপদে পড়ছে। আপনারা
আমাকে কেউ বিরক্ত করবেন না ভাই। আমি দেড় লক্ষ টাকার মাল ভাই, আমার পয়সা আছে ভাই।
আচ্ছা ভাই বাদ দেন, আপনি।
আমার কথা শুনেন, আপনার ভিডিওটা যেহেতু আমি করছি, আমি দর্শকের কাছে মাপ চাইতেছি আপনার ভাইয়া, আপনি আমারে মাফ করে দেন আর আপনি কুল থাকেন, ঠান্ডা থাকেন ভাই, ঠিক আছে? আপনি আমার উপর রাগ করেন না ভাই, ভিডিওটা আমি করার
আমাকে কেউ বিরক্ত করবেন না ভাই। আমি দেড় লক্ষ টাকার মাল ভাই, আমার পয়সা আছে ভাই।
আচ্ছা ভাই বাদ দেন, আপনি রেস্ট নেন।
ওনার ঘরে খাবার নাই, মানুষ ভালো করবে।
আমি তো না বলি নাই যে ভাই আমি ভিডিও দিব না, আমি ভিডিও দিব। আপনার কাছে অনুরোধ ভাই, আমাকে কেউ বিরক্ত করবেন না ভাই।
আইসেন না।
আর কেউ আসবে না আশা করি। যারা আসবে যারা আসবে তারা এক মায়ের জন্ম না আমি মনে করবো। আর যদি আসে না, ডেফিনেটলি না, একটা মানুষকে বাঁচতে দিবে না, সে কি মানুষ? ভাই আমি ভিডিও করার জন্য আমি আসছিলাম না, আমি করছি করে। যদি আপনারা কেউ আসেন, মোবাইল নাম্বার দিয়ে দিব আপনার স্ক্রিনে আমার সাথে বা স্ক্রিনে ওই ভাইয়ের নাম্বার দিয়ে দিব, ফোন দিয়ে আসেন। এই লোকে যদি ফ্রি থাকে আপনাদের ভিডিও দিবে ভাই।
ভাই ভাই ভাই।
জীবন হুমকি রাখে।
আমি তো না বলি নাই যে ভাই আমি ভিডিও দিব না, আমি ভিডিও দিব, আপনারা যা বলবেন আমি তাই শুনবো, কিন্তু আমার আমার দ্বারা আপনারা সবকিছু ভালো থাকেন করে নেন, কিন্তু আমারও ভালো রাখেন, আমারও কর্ম করে খাইতেছেন ভাই। আমার দেড় লক্ষ টাকার মাল ভাই বইতে যেতেছে, এদিকে এটাই দিব ভাই, এই দেড় লক্ষ টাকা আমি কই পাবো ভাই? আমাকে বলেন ভাই, এই দেড় লক্ষ টাকা মাল ভাই বইতে গেলে আমার কে দিব ভাই? এই দেড় লক্ষ টাকা কে দিব ভাই?
আপনারা কেউ ছবি তুলতে আইসেন না।
আপনার কাছে অনুরোধ ভাই, আমাকে কেউ বিরক্ত করবেন না ভাই, আমাকে কেউ বিরক্ত করবেন না ভাই।
তুমি তো এর কথা কই আরো ভাইরাল করতেছ।
আমি দেড় লক্ষ টাকার মাল ভাই আমার পৌঁছে দিতেছে ভাই।
আচ্ছা ভাই বাদ দেন, আপনি রেস্ট নেন, আপনি রেস্ট নেন না। আচ্ছা আপনারা কেউ আর আইসেন না, যদিও আসেন আমি স্ক্রিনে নাম্বারটা দিব, একটা ফোন দিয়ে আইসেন, উনি ফ্রি থাকলে আপনাদের ভিডিও দিবে। তাই ভালো থাকবেন আর আমাকে ক্ষমা করবেন, ওনার ভিডিও ভাইরাল করার জন্য আমি আপনাদের কাছে মাপ চাইয়ে নিচ্ছি। প্রথম ভিডিওটা আমি করাতে এই যে ভাইরাল হইলো, আজকে এই পর্যায়ে গেল, এই জন্য আমি দায়ী, আমি নিজে স্বীকার করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ভাই। যাই, আপনি ইফতারি করেন কিছু আর।